যেভাবে আপনারা নয়নজলে কাঁদছেন, আর যেভাবে আপনারা সবাই আমার গোবিন্দের চরণে এক বিন্দু নয়ন জল দিয়ে যাচ্ছেন, ওই নয়ন জল শেষের দিনে ভব নদী পার করে নিয়ে যাবেন। তাই যারা আমার গোবিন্দের নামে একই বিন্দু নয়ন জল দিয়ে যায়, ভগবান সেই ভক্তের কি হয় জানেন? অত্যন্ত প্রিয় হয়ে যায়। সেই ভক্তকে আমার ভগবান কখনো ছাড়তে পারে না। তাই আপনারা সবাই যারা কাঁদছেন, এই রাত্রিতে আমার সময় আর বেশি নেই, আমাকে এক ঘটিকা টাইম দেওয়া হয়েছে, আমার হয়তো আরো 10-15 মিনিট বাড়তে পারে। এখানে আমাদের সংকল্পিত কীর্তন নয়, তাই আমরা এই যে সংকল্পিত কীর্তন নয়, এই উপনয়নের একটা অনুষ্ঠানে যাই আমরা দণ্ড বিসর্জনের দিন আজ যেভাবে মিলিত হয়েছি, এভাবে যে আমরা সবাই নয়নের অশ্রু দ্বারা বর্ষিত হয়ে যাচ্ছে, এখানে বরিশন হয়ে যাচ্ছে, এটাই তো মহামহাভাগ্য। নিতাই গৌর হরিবল, এটাই জীবনের সার। আজ যে গোবিন্দের সম্মুখে নয়ন জল দিলেন, গোবিন্দকে সাথী করলেন, গোবিন্দের চরণে আশ্রয় নিলেন, এটা তোমার চিত্রগুপ্তের খাতায় লেখা হয়ে গেল, ছবিটা প্রদর্শিত হয়ে গেল। যেদিন একদিন ঘাটে দাঁড়ালে ওই ছবিটা যখন প্রদর্শিত হয়ে যাবে, আর যমরাজ নিতে পারবে না। নিতাই গৌর হরিবল। তাই রাধারানী বলছে, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। গোবিন্দ বলছে, রাধে গো, তোমাকে ছেড়ে আমি কেমন করে যাব? তুমি তো আমার পরাণ, তোমাকে আমি ছাড়তে পারছি না। জানো রাধে, তুমি আমাকে তোমার প্রেম ভক্তি ডুরি দিয়ে মাদনাৈক্য মহাভাব যাহার স্বরূপ হচ্ছে, যেই প্রেম জগতের সবাই করতে জানে না। কেমন প্রেম জানেন? ওরে মাটি রহ জহনম, ওরে না ছিল যখন তখন করেছি
হরে মাটির জনম পরে নাছিল যখন তখন করেছি
মাটির দূরে মাটির জনম, ওরে না ছিল যখন তখন করেছি
ভবদূরে মাটির জনম নাচিল যখন তখন করেছি।
ওরে দিবস রজনী নাচিল যখন,
দিবস রজনী নাচিল যখন,
ওরে দিবস রজনী, ওরে দিবস রজনী নাচিল যখন,
দিবস রজনী
তখন গুনেছি মাসরে, তখন গুনেছি মা।
তখন গুনেছি মা,
তখন গুনেছি মাসরে, তখন গুনেছি মা।
তখন গুনেছি মাসরে, তখন গুনেছি মা।
দিতে পারেনি। দেহ দিলাম, যৌবন দিলাম, মন দিলাম, প্রাণ দিলাম, এই জগৎ আমার আর কিছু বাকি রইল না। দিলাম দিলাম বন্ধু আমি সকলই দিলাম,
দিলামে দিলামে বন্ধু সকলি দিলাম,
ওরে দিলাম দিলাম বধূ আমার সকলই দিলাম।
হায় হায় রে, দিলাম দিলাম বধুয়া আমি সকলই রে দিলাম।
দিলামে
ওরে আমার বলতে কিছু ওরে না রাখিলাম, দিলাম দিলাম বধূ আমি সকলই দিলাম।
ওরে আমার বলিতে কিছু না রাখিলাম, দিলাম।
ওরে দিলাম দিলাম বধূ সকলই দিলাম।
ওরে আমার বলতে না রাখিলাম, দিলামে দিলামে সকলি।
ওরে আমার বলতে না রাখিলাম, দিলাম দিলাম বধূ সকলই দিলাম।
ওরে আমার বলতে না রাখিলাম, দিলাম দিলাম বধু সকলি দিলাম।
আমার সঙ্গে যাবো নিতাই গৌর হরিবল, আমরা মিল হয়ে যাব গো, অগো মিল হয়ে যাব
মিলে হয়ে যাব গো,
ভালো ভালো।
গো, অগো নীলমণি আর হেমমণি মিল হয়ে যাব গো,
মিলে হয়ে যাব গো, নীলমণি আর হেনমণি মিলে হয়ে যাব গো,
অগো নীলমণি আর হেমমণি মিল হয়ে যাব গো।
নীলমণি আর হেনমণি মিলে হয়ে যাব গো।
বলছে গোবিন্দ আমি তোমার সঙ্গে যাব, আমরা মিল হয়ে যাব, আর দুই অঙ্গ নয়, এবার এক অঙ্গ হয়ে যুগ হয়ে যাব। নিতাই গৌর হরিবল। জানো গোবিন্দ, তুমি তাকিবে আমার অন্তরে, আমি তাকিব তোমার বাহিরে, আর দুই অঙ্গে এক অঙ্গ হয়ে যাব মোরা কলির জীবের দ্বারে দ্বারে। নিতাই গৌর হরিবল। বলছে কেন রাধে, আমি কেন তোমার অন্তরে থাকবো আর তুমি কেন আমার বাহিরে থাকবে? বলছে রাধে বলছে দেখুন krishna প্রেমের কেমন দ্বারা। রাধারানী বলছে গোবিন্দ, তুমি যখন দুই অঙ্গে এক অঙ্গ হয়ে নদিয়ায় যাবে, যখন তুমি দুলায় গড়ি দিবে, তুমি যখন দুলায় গড়ি দিবে, ওই দুলার মধ্যে কাঁটা থাকতে পারে, ওই দুলার মধ্যে অনেক কিছু থাকতে পারে, যে ব্যথা তোমার অঙ্গে লাগবে তুমি সইতে, তোমার যখন ব্যথা লাগবে আমি তখন সইতে পারবো না। নিতাই গৌর হরিবল। কেন বলছি জানো বন্ধু, তোমার কোমল অঙ্গে আঘাত লাগিবে, ওই
কমলঙ্গে লাগিবে,
তোমার ওই কমলঙ্গে বধূ আঘাত লাগিবে,
তোমার কমল অঙ্গে বধূ আঘাত লাগিবে,
তোমার সবাই আঘাত আমি সইতে নারী, কমলঙ্গে তোমার আঘাত লাগিবে,
ওরে সেই আঘাত আমি সইতে
ভালো ভালো
ওরে কমলঙ্গে আঘাত লাগিবে।
নারী, সেই আঘাত আমি সইতে নারী, কমল অঙ্গে আঘাত লাগিবে, কমল অঙ্গে আঘাত লাগিবে, সেই আঘাত আমি সইতে নারী, কমল অঙ্গে আঘাত লাগিবে।
বলছে তোমার অঙ্গে যদি আঘাত লাগে আর ক্ষতবিক্ষত হয়ে তোমার যদি দেহটা ক্ষতবিক্ষত হয়ে যায়, আমি সইতে পারবো না ওভাবে ওবাগিনী। তাই তোমার সেই আমি, তুমি তাকিবে আমার অন্তরে, আমি তাকিব তোমার বাহিরে, দুই অঙ্গে এক অঙ্গ হয়ে যাব মোরা কলির জীবের দ্বারে দ্বারে। অন্তরে কৃষ্ণরূপ করিয়া গোপন, আর বাহিরেতে রাধা রূপে গড়া, এবার দিল দর্শন। তাই অন্তরে কৃষ্ণরূপ করিয়া গোপন কেমন করে আসলো ভগবান? ওই যে নানা ডাকছে নারিয়াল বংশ, দিব্যসিংহ রাজার আমল ছিল, যার নাম পিতার নাম ছিল রাজ্য, মার নাম ছিল নাবাদেবী, সেই যার নাম ছিল ছোট্টবেলায় নাম যার ছিল কমলাক্ষ, যার যিনি মহাবিষ্ণুর অবতার শ্রী অদ্বৈত চন্দ্র, তিনি যখন ডাকলেন ভগবান, এবার কি করলেন? যুগ হয়ে গেলেন। নিতাই গৌর হরিবল। আর আমরা একটি কথা বলছি, আমরা যারা সনাতন ধর্ম অবলম্বী হিন্দু অর্থে ব্যবহৃত, আমরা ধীরে ধীরে বিয়োগ হয়ে যাচ্ছে, একজন আরেকজনকে ছেড়ে যাচ্ছে, ভাই ছেড়ে যাচ্ছে আরেক ভাইকে, পিতা ছেড়ে যাচ্ছে পুত্রকে, বন্ধু ছেড়ে যাচ্ছে বন্ধুকে, আমরা একত্রিত হতে পারছি না। আর ভগবান যুগ হয়ে জীবকে দেখিয়ে দিলেন, কলিজীব তোরা যুগ হয়ে যা, হিংসা নিন্দা কৈতব ছাড়িয়া একবার krishna প্রেমানন্দ হরিব।
বল হরি বল।
ওই হরি বল বললে সব কিছু সার হয়ে যাবে। নিতাই গৌর হরিবল। তাই ভগবান কি করলেন? নিজস্ব যন্ত্র ধরি আদি শ্রী গৌর হরি অদ্বৈত বলে এসো ভজনাথ। তাই এবার ওই তুলসী পত্র যখন ডাকছে, কি মন্ত্রতে ভগবান কেড়েছিলেন? তুলসী দল মাত্রেন জলস্য চুলুখেন বা বিক্রি নিতে সমাত্মানং বক্তব্য বৎসল্য। কারণ যে ভক্ত নয়ন জলে কায়মন বাক্যে ভগবানকে একবার ডাকে, এই মনটা যখন তার যখন কাঁদে, কেন আসতে ভক্ত কেন কাঁদে? যখন তার মধ্যে অনুরাগের সৃষ্টি হয়, ভক্তি জাগ্রত হয়, তখন অটোমেটিকলি আমার গোবিন্দের কৃপায় তার নয়নের জল ছুটে আসে। নিতাই গৌর হরিবল। আর ওই নয়ন জলে যখন কাঁদে, তখন ওই দেহটা কি হয়ে যায়? নির্মলিন হয়ে যায়। নির্মলিন বুঝেন?
নির্মলীন হচ্ছে যার মধ্যে কোনো ময়লা নাই। সাবান দিয়ে এই দেখুন, এটার মধ্যে একটা ময়লা লেগে গিয়েছে, এটা হচ্ছে ফুলের ময়লা। সাবান দিয়ে অনেকবার ঘষার পর তারপর হয়তো যেতে পারে, নাও যেতে পারে, কিন্তু এই কাপড়টার মধ্যে একটা ময়লা আছে, সাবান দিলে যাবে কিন্তু একটু সময় নেবে, কিন্তু দেহটা তো নির্মলীন হয় না। এই দেহটা নির্মলীন করতে হলে ওই যে অনুরাগের ডুরিটা আসলো, ভক্তের ভক্তিরা জাগ্রত হলো, প্রেমাশ্রু আপনার বয়ে গেল। অবতীর্ণ হলে হলেন নদিয়ায়
হায় হায় রে, অবতীর্ণ হলে ওই নদিয়া রে।
আমার সোনার গৌরাঙ্গ আইল, সোনার
গৌরাঙ্গ আইলো।
হরি হরি বলো সোনার গৌরাঙ্গ আইল,
ওরে প্রেমানন্দে হরি হরি বলো, সোনার গৌরাঙ্গ এলো।
সবে বদন বলে হরি হরি বলো সোনার গৌরাঙ্গ আইল,
সবাই বদন বলে হরি হরি বলো, সোনার গৌরাঙ্গ এলো।
প্রেমানন্দে হরি বলো সোনার গৌরাঙ্গ আইল,
ওরে প্রেমানন্দে হরি বলো, সোনার গৌরাঙ্গ এলো।
প্রেমানন্দে হরি হরি বলো সোনার গৌরাঙ্গ আইল,
ওরে প্রেমানন্দে হরি হরি বলো,
সোনার গৌরাঙ্গ আইল,
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
রে নয়নে আলতা গো,
চরণে কাজল পড়ে নয়নে আলতা গো,
হিয়ার মাজারে পরে মঙ্গরাজ পাতা গো,
হিয়ার মাজারে পড়ে বঙ্করাজের পাতা গো,
হিয়ার মাজারে পরে মঙ্গরাজ পাতা গো।
হিয়ার মাজারে পড়ে বঙ্করাজ পাতা গো।
আমার রাই সাহেব বাজে না পড়িল উল গো,
তাই সাজে বাসি বাজে না পড়িল হুল গো।
বংশী বদনে দাসে বলে যাই বলি হারি গো।
বংশী বদন দাসে বলে যাই বলে হারি গো।
আপনার ঠাকুরকে প্রণাম করে লাগে। বংশী বদনে দাসে কহে যাই বলি হারি গো।
বংশী বদন দাসে বলে যাই বলে হারি গো।
প্রণাম করেন, প্রণাম করেন। সে ময়ালু রাগের আদার পালাই লইয়া।
তালটা তুলুন, হরিবল, সবাই হরিবল। একটু কম হচ্ছে, তালটা উঠছে না। নিতাই গৌর হরিবল হরিবল। আহে ভাই দেখে যা সোনার নদী হারে, আহে ভাই দেখে যা সোনার নদী হারে।
ওরে আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে।
অসুচির মন হবে সূচি শ্রীবাসের অঙ্গনে যাইয়া,
ওরে অসুচির মন হবে সুচি শ্রীবাসের অঙ্গনে যাইয়া,
অসুচির মন হবে সূচি শ্রী হরিবল হরিবল।
অসুচির মন হবে সুচি শ্রীবাসের অঙ্গনে।
আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে।
ওরে আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
বড় দয়াল দুটি ভাই বড় হৃদয়াল রে, বড় দয়াল গৌর নিতাই বড় হৃদয়াল রে।
রাধে রাধে। বড় দয়াল রে, বড় দয়াল ভাই গৌর নিতাই রে।
ওরে বড় দয়াল দুটি ভাই বড় হৃদয়াল রে, বড় দয়াল গৌর নিতাই বড় হৃদয়াল রে।
বড় দয়াল দুটি ভাই বড় দয়াল রে, বড় দয়াল দুটি ভাই বড় দয়াল গৌরে।
আমার মনে লয় জন্মের মতো চরণে লুটাই রে,
মনে রয়ে জন্মের মতো চরণে লুটাই,
ওরে মনে লয় জন্মের মতো চরণে লুটাই রে।
মনে মনে রয়ে জন্মের মতো চরণে লুটাই। আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে,
আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে।
ভালো ভালো। ওরে আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে।
ওরে জয় জয় যুগ মায়া জয় পূর্ণমাসী, জয় হরিনাম সংকীর্তন জয় গঙ্গা তুলসী।
জয় জয় যুগ মায়া জয় পূর্ণমাসী, জয় হরি নাম সংকীর্তন জয় গঙ্গা তুলসী।
জয় জয় যুগ মায়া জয় পূর্ণমাসী, জয় হরিনাম সংকীর্তন জয় গঙ্গা তুলসী।
জয় জয় যুগ মায়া জয় পূর্ণমাসী, জয় হরি নাম সংকীর্তন জয় গঙ্গা তুলসী।
হরে জয় নবদ্বীপবাসী জয় হে গৌর বিষ্ণুপ্রিয়া,
জয় নবদ্বীপবাসী জয় গৌর বিষ্ণু প্রিয়া।
হরে জয় হে নবদ্বীপবাসী জয় হে গৌর বিষ্ণুপ্রিয়া।
জয় নবদ্বীপবাসী জয় গৌর বিষ্ণু।
আহে ভাই হরিবল হরিবল।
নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে।
ওরে আহে ভাই দেখে যা সোনার নদিয়া রে, আহে ভাই দেখে যা সোনার নদিয়া রে।
ওরে কয়েদিন হরির চরণ পাবে যদি যুগল চরণ, বিহারীর রাঙ্গা চরণ শরণ লরে আসিয়া।
হরির চরণ পাবে যদি যুগল চরণ, বিহারি রাঙ্গা চরণ চরণ লরে আসিয়া।
অগ কয়েদিন হরির চরণ পাবে যদি যুগল চরণ, বিহারীর রাঙ্গা চরণ শরণ লরে আসিয়া।
যুগল চরণ পাবে যদি হরির চরণ,
বিহারীর যুগল চরণ চরণ ধরে আসিয়া।
ওরে গৌর ধনের ধনী আমার ধনী বিষ্ণু প্রিয়া।
ওরে গৌর ধনের ধ্বনি আমার ধ্বনি বিষ্ণু প্রিয়া।
অগ গৌর ধনের ধনী আমার ধনী বিষ্ণু প্রিয়া।
ওরে গৌর ধনের ধ্বনি আমার ধ্বনি বিষ্ণু প্রিয়া।
হায় গো ধনী বিষ্ণু প্রিয়া।
ও গো ধ্বনি বিষ্ণু প্রিয়া।
ওরে গৌর দহনের ধনী আমার হরিবল।
প্রিয়া
ওরে গৌর দহনের ধ্বনি আমার ধ্বনি বিষ্ণু প্রিয়া।
ওরে গৌর দহনের ধনী আমার ওরে ধনী বিষ্ণু প্রিয়া।
হয়ে গো গৌর ধনের ধ্বনি আমার ধ্বনি বিষ্ণু প্রিয়া।
ওহাই গো ধনী বিষ্ণু প্রিয়া।
হরে ধ্বনি বিষ্ণু প্রিয়া।
হ্যাঁ ওরে গো ধনী বিষ্ণু প্রিয়া। হরিবল হরিবল।
গৌর ধনের ধনী আমার ধনী বিষ্ণু প্রিয়া।
ওরে গৌর ধনের ধ্বনি আমার ধ্বনি গৌর বিষ্ণু প্রিয়া।
হরে ধনী বিষ্ণু প্রিয়া।
ওরে ধ্বনি বিষ্ণু প্রিয়া।
গৌর ধনের ভগবত হরিবল হরিবল।
ধনী বিষ্ণু প্রিয়া। হরে গৌর
ওরে গৌর দহনের ধ্বনি আমার ধ্বনি বিষ্ণু প্রিয়া।
আহে ভাই
দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা
সোনার নদিয়া রে।
ভক্তগণ, সময়টা প্রায় শেষ, তাই আপনারা সবাই একটি গান করবেন। অকুল পরমানন্দ নিত্য, সবাই বলে শ্রী হরিবল।
অকেরুদ পরমানন্দ নিত্যানন্দ রায়।
সবাই অক্রুদ পরম শুনল নিতাই নগর বেহেরায়।
ওরে অভিমান শূন্য নিতাই নগরে বেড়া।
আর অক্রুদ পরমা হরিবল হরিবল।
সবাই হরিবল।
পরমানন্দ নিত্যানন্দ রায়।
যারে দেখে তারে বলে দন্তে তৃণদরি,
ওরে যারে দেখে তারে বলে যন্ত্রে তিন দরি।
অনিতাই যারে দেখে তারে বলে দন্তে তৃণদরি।
ওরে যারে দেখে তারে বলে যন্ত্রে তিন দরি।
আরে আমারে কি নিয়ালব বল হৌর হরি,
ওরে আমার কি নিয়া
গো হরির নাম মহামন্ত্র দিলে নবী লাগে,
ওয়ে গো হরির নাম মহামন্ত্র দিলে নবিলাইয়া,
অনিতাই দিলে নবী লাইয়া,
অনিতাই দিলে নবিলাইয়া,
অনিতাই দিলে নবী লাইয়া।
অনিতাই দিলে নবিলাইয়া।
ওই গো হরির নাম মহামন্ত্র দিলে দিলে নবী লাইয়া।
দুলাতে লুটা,
রে দুলাতে লোটা,
ওরে দুলাতে লুটা।
আর হে নয় অবতারে দারো রতি না জলে মিল।
ওরে নয় অবতারে যার রতি না জন্মিল,
ওরে লুচন বলে সেই বাবে আইল আর গেল,
ওরে লোচন বলে সেই ববে আইল আর গেল।
ওরে লুচন বলে সে পাপি আইল আর গেল।
ওরে লুচন বলে সেই পাপি আইলো আর গেল।
তার আসা যাওয়া সার হইল,
আসা যাওয়া সার হইল,
ওরে আসা যাওয়া সার হইল।
আসা যাওয়া সার হইল।
ও ববে কয়ে বাহা হরি
হরি বল হরি বল হরি বল
আসা যাওয়া সার হইল।
কয়বার এলো কয়বার গেল, আসা যাওয়া সার হইল। বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি।
হরি বল হরি বল।
উপস্থিত সাধুগুরু সজ্জন মণ্ডলী, ভক্তিমতী মায়েরা, পিতৃতুল্য দেবতাগণ এবং আমার সমবয়সী যারা, সবার চরণে আবারও বিনয় অবনত মস্তকে দিচ্ছি, কারণ অনেক ভুলভ্রান্তি হতে পারে, আপনারা সবাই মার্জনা করে দিবেন। আমি আবারও আপনাদের শ্রীচরণের সেই শ্রীপদের ধুলি আমার মস্তকে পাপী অঙ্গে ভূষিত করে ক্ষণিকের জন্য বিদায় নিয়ে যাচ্ছি। জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, তাড়াতাড়ি না রে, হরে রাম হরে রাম রাম রাম।
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
কোথায় ছিল রে মধুমাখা হরি নাম?
এবার কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা।
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
সে নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা।
এবার কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা।
এবার কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা।
এবার কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা।
হরির নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার।
হরির নাম ভজ নাম জপ নাম কর সার, হরি নামে বাসা তরি হয়ে যাবে পার।
হরির নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার।
হরির নাম ভজ নাম জপ নাম কর সার, হরি নামে বাসা তরি হয়ে যাবে পার।
ওরে হরির নামে মাতুয়ারা,
হরির নামে মাতোয়ারা,
ওরে হরির নামে মাতোয়ারা সারা ব্রজধাম। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা।
এবারে কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা।